হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক স্বাগত। তো এখন দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, যাব হচ্ছে আমার বিয়ের নিমন্ত্রণ আছে আর কি, বৌভাতের, সরি বৌভাতের নিমন্ত্রণ আছে, ওইখানটায় যাব। তো রেডি হয়ে একদম বসে পড়েছি আর অপেক্ষা করছি হচ্ছে আমার বোনের, আমার পিসির মেয়ের আর কি। আমার পিসির বাড়ি আমাদের সামনে, মানে একটু পেছনেই বাড়িটা। তো পিসির মেয়ের জন্যই অপেক্ষা করছি, ও আসলে একদম বেরিয়ে পড়বো। তো ভাবলাম ততক্ষণে বসে বসে একা একা কি করব, চলো তোমাদের সঙ্গে এইগুলো শেয়ার করে দিই। এগুলো হচ্ছে কটা পার্সেল এসেছে মিশো থেকে, আর এই পার্সেলগুলো কিন্তু আমাদের তিন বোনকে তিনটা পার্সেল আমার মা আর কি গিফট করেছে আমাদেরকে। তো মায়ের অনেক দিনের ইচ্ছে ছিল তিন বোনকে এইরকম, মানে এটার মধ্যে কি আছে চলো খুলে দেখা, তারপর বলছি। ফার্স্টে এটা খুলি। তো ভাবলাম বসে বসে কি করব, চলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিই এটার মধ্যে কি আছে। আর মা না অনেকদিন ধরেই বলছিল এইগুলো অর্ডার করার জন্য, কিন্তু করছিলাম না, তো ফাইনালি করেই নিলাম। আর দেখো হাতে এসেও গেছে কিন্তু। এই যে দেখো এই ড্রেসগুলো, মায়ের ইচ্ছে আমাদের তিন বোনকে সেম সেম ড্রেস দেবে, আমরা সেম সেম ড্রেস পরবো। তো সবগুলো ড্রেসই মোটামুটি সেম, কিন্তু কালারগুলো চেঞ্জ আর কি, এইটুকুই তফাৎ। তো চলো ফার্স্টে এটাই ওপেন করি। এই যে দেখো কাপড়টা কিন্তু খুব সফট, খুব সফট, খুব ভালো এসছে কিন্তু, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর কালারটা দেখো, তিন বোনের তিনটা কালার, ড্রেসগুলো কিন্তু সবকটা সেম, কিন্তু কালারগুলো চেঞ্জ আর কি। তো এই যে এটা হচ্ছে উপরেরটা, আর এটা হচ্ছে সোর্সটা হবে আর কি। এই যে চুড়িদারের পিসগুলো, আচ্ছা ক্যাটালগটা দেখাচ্ছি তাহলে ভালো বুঝতে পারবে। এই যে এই যে এই যে এরকম আর কি। তো চলো নেক্সট বাকিগুলো খুলি। কালারটা শুধু চেঞ্জ, না হলে কিন্তু পুরো সেম সেম। আজকে কিন্তু বিয়ে বাড়ি আমার বাবাও যাবে, আমার বাবাইও যাবে, তো আমরাই যাবো, আর মা যাবে না কারণ দোকান আছে তো, তো দোকান ফেলে তো যেতে পারবে না, কেউ না কেউ থাকতে হবে একজন দোকানে, তার জন্য মা যাবে না, আমরা বাবা আর মেয়েই যাবো আজকে। চলো তারপর এই যে দেখো এই একটা কালার, এই একটা কালার, আর হচ্ছে গিয়ে আমি নিজেও ভুলে গেছি কোন কোন কালারটা অর্ডার করেছিলাম। তো এখন একটা একটা ওপেন করছি আর মনে হচ্ছে যে এই কালারটাও অর্ডার করেছিলাম। আর হচ্ছে এই যে দেখো এই কালারটা, আমার মায়ের অনেক দিনের ইচ্ছে ছিল এই ড্রেসগুলো আমাদের কিনবো, তো ফাইনালি কিনেই ফেললাম। এই যে দেখো, আরেকটা হচ্ছে এই কালারটা, সবুজ কালার। তো এই যে এই একটা কালার, এই একটা কালার, আর হচ্ছে এই একটা কালার, তিনটা তিন কালার। তো কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, কারণ সেম সেম কালার নিলাম না, চেঞ্জ করে নিলাম, তো এটাই ভালো হবে মনে হচ্ছে আমার। সেম সেম কালার নিলে বলো তো কি একদম মানে same to same হয়ে যাবে, তাই জন্য ভাবলাম একটুখানি কালারগুলো চেঞ্জ করি আর ডিজাইনগুলো একদম same to same নিই, এরকম ব্যাপারটা আর কি। তো এই যে, তো চলো, এই ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো আর আমাদের ড্রেসগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর এগুলো কিন্তু এখনো মাত্র খুলেছি, সেলাই করব কবে কি কিছুই জানি না। আর কদিন পর আমাদের মামার বাড়িতে যাওয়ার প্ল্যানিং আছে, তো তিন বোনেরই ইচ্ছা same same dress পরেই কিন্তু মামার বাড়িতে যাওয়ার। তো ওই সময় মানে কিছুদিন পর দিয়ে আসবো বানাতে। আর বোনরা যেহেতু এখানে নেই, তার জন্য কিন্তু ওরা বানাতেও পারবে না, তো একসঙ্গেই বানাতে দেবো, আবার একসঙ্গেই যেখানে যাই পরে যাবো, এরকম মানে চিন্তাধারা আর কি। তো যাই হোক, চলো, টাটা। আমাদের বিয়ে বাড়ি যাওয়ার জন্য কিন্তু।